এতদিন পরে একটা অপেক্ষা, তার অবসান হলো, আপনি প্রার্থী হলেন, কি বলবেন?
প্রথমেই আমি সমগ্র উত্তর দিনাজপুরের জেলাবাসীকে সবাইকেই দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা, তার সাথে আমার যারা সতীর্থ রয়েছেন এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের যারা এসছেন সবাইকেই আমার প্রণাম ও শুভেচ্ছা। এবং তার সাথে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তার সাথে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, হোম মিনিস্টার আমাদের অমিত শাহজি থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দা, আমাদের বিধানসভার অপোজিশন লিডার শুভেন্দু দা, আমাদের ওজিএস সংগঠন অমিতাভ দা থেকে শুরু করে বাসুদা এবং আমাদের জেলার সমস্ত নেতৃত্ব সবাই আজকে আমাকে সবাই মিলে যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে আমি সবার কাছেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী, রায়গঞ্জ জেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদেরই ঘরের ছেলে, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন। এবং তার সাথে জানি লড়াইটা সামনে খুব কঠিন লড়াই, এখানে ত্রিমুখী লড়াই আছে, কিন্তু মূল লড়াই আমাদের সাথে কংগ্রেসের হবে এবং সেখানে আমরা জয়ী হব সেটা যেমন নিশ্চিত, ঠিক তার সাথে আমি সমস্ত আমার রায়গঞ্জবাসীর কাছে অনুরোধ করব যে আপনারা ছোট্ট একটা সুযোগ আমাকে দিয়েছিলেন। আমি 4.5 বছর কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ছিলাম, আপনারা বিচার করবেন যে আমি কতটা কি করতে পেরেছি। এবং আগামী দিনে আমাদের জেলার বেশ কিছু সমস্যা রয়েছে, আমি এখন কিছুই বলবো না, পরবর্তীতে আমাদের যে ম্যানিফেস্টো আসবে তখন হবে। আপনারা যদি আশীর্বাদ করেন আমি অবশ্যই সেই চেষ্টা করব।
আপনি
কারণ এখানে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, এখানে তৃণমূল বলে সেরকম কিছু নেই, প্রধান প্রতিপক্ষ কংগ্রেসই হবে। আপনারাও খুব ভালো করে জানেন বর্তমান পরিস্থিতি কি আছে এবং তৃণমূলের যারা মোটামুটি রয়েছেন কম বেশি সবাই আমার সাথে যোগাযোগ রাখে, আমাকে ভালোবাসে এবং তাদের দেহটা ওখানে থাকলেও মনটা আমার প্রতি তাদের একটা সফট কর্নার রয়েছে।
তাহলে তৃণমূলের একটা বড় ভোটার আপনি আপনার পক্ষে আছেন।
অবশ্য আমার পক্ষে মানে বিজেপির পক্ষে, এবং তাদের সাথে আমার আগাগোড়ে রিলেশন, এবং আপনারা যেরকম ভালোবাসেন ঠিক তেমনি সবাই আমাকে ভালোবাসে। এই ভালোবাসার খাতিরে আমি এই কথাটা আজকে বলতে পারছি।
দাদা, তৃণমূল প্রার্থী দল বদলু, আপনিও দল বদলু, কংগ্রেস প্রার্থীও দল বদলু, কিভাবে দেখছেন? তিন দল বদলুর মধ্যে প্রতিযোগিতা হবে।
না, সেটা ঠিকই আছে, দল তো মানুষ চেঞ্জ না করলে আজকে গভর্নমেন্ট কি করে চেঞ্জ হচ্ছে, আজকে বিভিন্নভাবে রাজ্য সরকার চেঞ্জ হচ্ছে, মানুষ মতের পরিবর্তন দিয়েছে, আগামী দিনে ভোটের ময়দানে সেটা হবে।
দাদা, কাউন্সিল কিভাবে করবেন, কতটা কিভাবে মানে দেখবেন আপনি বিষয়টা,
লড়াই বলতে আমার পার্টি আছে, পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবেই আমরা সেইভাবে আমাদের নির্বাচনে তোমরা কি হবে।
কতটা আশাবাদী?
100%।
কাল পৌরসভাকে মানে যে মডেল, সেই মডেল নিয়ে কি রায়গঞ্জ লোকসভাকে স্বপ্ন দেখাতে যাচ্ছেন?
স্বপ্ন বলতে দেখুন, আমি সামান্য কয়েকদিনের চেয়ারম্যান ছিলাম, আমার ডানে বায়ে সবার বড় বড় ক্রেডেনশিয়াল ছিল, কেউ 4 বারের চেয়ারম্যান, কেউ 5 বারের চেয়ারম্যান, হয়তো একটা পার্টিতেই ছিলাম, কিন্তু সেই জায়গার থেকে ছোট্ট একটা শহর কালিয়াগঞ্জকে একটা জায়গায় আনতে পেরেছিলাম। তো আমার তো লক্ষ্য সেটা থাকবেই। আমাদের উত্তর দিনাজপুরের অনেক কিছু সমস্যা রয়েছে, বড় বড় সবচেয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো যদি মানুষ আমাকে আশীর্বাদ করে আমি অবশ্যই চেষ্টা করব।
ভূমিপুত্র নিয়ে একটা লাগাতার আন্দোলন ছিল, সেই কারণেই কি আপনাকে প্রার্থী করা হলো?
না, সেরকম কোনো ব্যাপার নেই। উচ্চ নেতৃত্ব মনে করেছে যে হয়তো আমি কন্টেস্টটা করতে পারবো ভালো, সেই জন্যই হয়তো দিয়েছি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
সাংবাদিকতা ছাড়ো তো আগে, আগে আশীর্বাদ করো ভালো করে ভাই, ওখানে সাংবাদিকতা ছাড়ো।
চলে আসুন গো।
সবাইকে নমস্কার।
ভিতরে চলে আসুন।
ওই বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই কার্তিক পাল জিন্দাবাদ, এই জেলারই ভূমিপুত্র কার্তিক পাল জিন্দাবাদ।
অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। এই যে তোমার জন্য দাদা, ওনার জন্য আছি।
দেখি একটু, দেখি একটু।
আমি খোলো। বুঝছো? এই যে তোমার
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, কার্তিক দাস জিন্দাবাদ, কার্তিক দাস জিন্দাবাদ।
এখানে আমার কোনো জিন্দাবাদের ব্যাপার নাই, মোদিজি, নাড্ডাজি, অমিত শাহজি যারা আছেন নেতৃত্ব বলেন, আমারটা বলবেন না প্লিজ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। BJP, BJP.
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
এই যে তোমার
ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, কার্তিক দাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কার্তিক
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে আমার কোনো জিন্দাবাদের ব্যাপার নাই, মোদিজি, নাড্ডাজি, অমিত শাহজি যারা আছেন নেতৃত্ব বলেন, আমারটা বলবেন না প্লিজ।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি! মাতরম ভাই মাতরম!
বন্দে মাতরম!
লাড্ডু খাওয়া একটু ঘরটা ফাঁকা করে দিলে ভালো হয় বাসুদা, একটা রিঅ্যাকশন লাগবে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
বলছেন যে এবার বিজেপি বুঝতে পারবে প্রায় 2 লক্ষ ভোটে জিতবে কৃষ্ণ কল্যাণী তৃণমূল, কি বলবেন?
দেখুন, কৃষ্ণ কল্যাণী আমাদের বিধায়ক হয়েছিলেন, এখন তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, চলে গিয়ে উনি এখন সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন। কিন্তু প্রশ্ন ওটা নয়, কৃষ্ণ কল্যাণী যদি আমি তর্কের খাতিরে ধরলাম জিতে গেলেন, প্রধানমন্ত্রীটা কী হবে? কৃষ্ণ কল্যাণী প্রধানমন্ত্রী হবে? প্রধানমন্ত্রী তো বিজেপির হবে 400 সিট নিয়ে। রায়গঞ্জের লোক কী পাবে? লবডঙ্কা পাবে। এই যে এত ট্রেন পেলো, রিসেন্টলি দিল্লির ট্রেন চালু হয়ে গেল রায়গঞ্জ থেকে, তো কৃষ্ণ কল্যাণী সাংসদ হলে রায়গঞ্জের লোক ডবল ডবল অঙ্কা পাবে, একটা কাজে হবে না।
পাশাপাশি এটাও বলছে যে বিজেপি এখনো পর্যন্ত ক্যান্ডিডেট পাচ্ছে না, যার কারণে ক্যান্ডিডেট ঘোষণা করতে পারছে না তারা।
দেখুন, আমাদের হচ্ছে সর্বভারতীয় দল, আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার পদ্ধতি আছে, আর ওদের হচ্ছে ইন্টারন্যাশনাল দল, ওদের মঞ্চ থেকে র্যাম্পে হাঁটতে হাঁটতে বলে দেবে প্রার্থী হয়ে যাবে। যে মুখ্যমন্ত্রী ট্রেডমিলে চড়ে বাজেট বানায়, তার তো প্রার্থী তৈরি করতে কিছুই লাগবে না, বাথরুমে বসেও প্রার্থীর লিস্ট তৈরি করে দিতে পারে। আমাদের তো ওরকম হয় না।
পরশুদিন সুকান্ত মজুমদার ইটাহারে এসেছিলেন, তিনি বলছেন যে কৃষ্ণ কল্যাণী জিতলে রায়গঞ্জের মানুষ লবডঙ্কা পাবে, এটা নিয়ে কি বলবেন?
হুম। না,
শুধু তাই না, ওরা যে কোনো প্রোগ্রামে আপনাকে বিশ্বাসঘাতক দলবদলু বলতো, ওদের যে কোনো কর্মসূচিতে।
হুম হুম। না না, কৃষ্ণ কল্যাণীর প্রথম কথা হচ্ছে পিঠ দেখিয়ে বিজেপি ছাড়েনি, বুক চিতিয়ে ছাড়ছি। আমি বিজেপিকে উপযুক্ত সময় দিয়েছিলাম, আপনারা দেখেছেন আগে কর্মসূচি ছেড়েছি, তারপর বিজেপির বোর্ডটা খুলে রেখেছিলাম, আপনাদেরকে বলেছিলাম বোর্ডটা একদিকে হেলে গেছে, যদি খুলে রাখছি, যদি রিপেয়ার করার মতো অবস্থা থাকে রিপেয়ার করবো, নাহলে নতুন বোর্ড লাগাবো। তো ওই বোর্ডটা রিপেয়ার করা যায় না, মানে ওই দলের বোর্ড রিপেয়ার হবেই না, হ্যাঁ, ড্যামেজ হয়ে গেছে, তো সেই জন্য চেঞ্জ করে দিয়েছিলাম। আর মানে ওই দলে থেকে রায়গঞ্জের উন্নয়ন হতো না, সেই জন্য রায়গঞ্জের উন্নয়নের স্বার্থে, আর ওই ওনার সাথে আমার আইডিওলজি ম্যাচ হচ্ছে না। ও মানে বিজেপি দল অ্যাকচুয়ালি আরএসএসের দল, যে আরএসএস করবে তার দাম আছে, যে আরএসএস করবে না তো দাম নেই। কৃষ্ণ কল্যাণী তো কোনোদিন আরএসএস করেনি, সেই জন্য ওখানে সম্মান পাইনি, আর সেটা চলে আসি। তারপর বিগত 1.5-2 বছর ধরে তৃণমূল কংগ্রেসে আছি, আর তৃণমূল কংগ্রেস থেকে আমি কি কাজ করেছি এটা রায়গঞ্জবাসী সবাই জানে, আপনারা মিডিয়া আছেন, আপনারা দেখেছেন, হ্যাঁ, যে কীভাবে ডেভেলপমেন্ট হয়েছে। গত এক বছরে এমএলএ লেট ফান্ড 70 লক্ষ টাকা পায়, কিন্তু আমি সার্বিক উন্নয়ন রায়গঞ্জ বিধানসভায় 97 কোটি টাকার হয়েছে। তো এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনই সম্ভব ছিল না। তো আমার আজকে ভাবে নেন আমি গর্বিত, আনন্দিত যে আমি তৃণমূল কংগ্রেসে আছি, আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, হ্যাঁ, যে আমি আজকে তৃণমূলের মানুষ বুঝে, হ্যাঁ, কৃষ্ণ কল্যাণী কমিটমেন্টের পাক্কা লোক, ঠিক আছে। কৃষ্ণ কল্যাণীকে অনেক লোভ দিয়েছিল, হ্যাঁ, প্রলোভন দিয়েছিল, তখনও আটকাতে পারিনি, তৃণমূল কংগ্রেসে এসেছি। আর তারপর অনেক, হ্যাঁ, মানে এজেন্সি পাঠিয়ে আপনারা দেখেছেন কি করার চেষ্টা করেছে, তাতে কোনো আমার যায় আসে না। কৃষ্ণ কল্যাণী হোয়াইট কালারের ব্যক্তিত্ব, আর যা বলে ডঙ্কার চোটে বলে। কৃষ্ণ কল্যাণী যতদিন প্রাণ বেঁচে আছে তৃণমূল কংগ্রেসে আছে।